টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন শিশুদের যে নাম রাখা হারাম। ইসলামে যেসব নাম রাখা হারাম। আল্লাহর নাম নয় এমন কোনো নামের সাথে গোলাম বা আদ অর্থাৎ বান্দা শব্দটিকে সমন্বয় করে নাম রাখা হারাম, যেমন আব্দুল উজ্জা অর্থাৎ উজ্জার উপাসক, আব্দুস শামস অর্থাৎ সূর্যের উপাসক, আব্দুল কামার অর্থাৎ চন্দ্রের উপাসক, আব্দুল মোত্তালিব অর্থাৎ মোত্তালিবের দাস, আব্দুল কালাম অর্থাৎ কথার দাস, আব্দুল কাবা কাবাগৃহের দাস, আব্দুল নবী নবীর দাস, গোলাম রসুল রসুলের দাস, গোলাম নবী নবীর দাস, আব্দুস শামস সূর্যের দাস, আব্দুল কামার চন্দ্রের দাস, আব্দুল আলী আলীর দাস, আব্দুল হুসাইন হোসেনের দাস, আব্দুল আমির গভর্নরের দাস, গোলাম মোহাম্মদ মোহাম্মদের দাস, গোলাম আব্দুল কাদের অর্থাৎ আব্দুল কাদেরের দাস, গোলাম মহিউদ্দিন অর্থাৎ মহিউদ্দিনের দাস ইত্যাদি। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে দেখা যায় নামের মধ্যে আত শব্দটা থাকলেও ডাকার সময় আত শব্দটা ছাড়া ব্যক্তিকে ডাকা হয়, যেমন আব্দুর রহমান ডাকা হয় রহমান বলে, আব্দুর রহিমকে ডাকা হয় রহিম বলে। এটি অনুচিত। আর যদি দ্বৈত শব্দের গঠিত নাম ডাকা ভাষাভাষীদের কাছে কষ্টকর ঠেকে, সেক্ষেত্রে অন্য নাম নির্বাচন করাটাই শ্রেয়। এমনকি অনেক সময় আল্লাহর নামকে বিকৃত করে ডাকার প্রবণতাও দেখা যায়। এ বিকৃতির উদ্দেশ্য যদি হয় আল্লাহকে হেয় করা, তাহলে ব্যক্তির ঈমান থাকবে না, আর এই উদ্দেশ্যের না থাকলেও এটি করা অনুচিত। অনুরূপভাবে যেসব নামকে কেউ কেউ আল্লাহর নাম মনে করে ভুল করেন অথচ সেগুলো আল্লাহর নাম নয়, সেসব নামের সাথে আদ বা দাস শব্দকে সমন্বিত করে নাম রাখাও হারাম, যেমন আব্দুল মাবুদ। মাবুদ শব্দটি আল্লাহর নাম হিসেবে কুরআন ও হাদিসে আসেনি, বরং আল্লাহর বিশেষ হিসেবে এসেছে। আব দুঃখিত, যা বরং আল্লাহর বিশেষণ হিসেবে এসেছে। আব্দুল মাউজুদ, মাউজুদ শব্দটি আল্লাহর নাম হিসেবে কুরআন ও হাদিসে আসেনি। মানুষ যে উপাধির উপযুক্ত নয় অথবা যে নামের মধ্যে মিথ্যাচার রয়েছে অথবা অসার দাবি রয়েছে এমন নাম রাখা হারাম, যেমন শাহেনশাহ, জগতের বাদশাহ বা মালিকুল মুলুক, রাজাধিরাজ নাম বা উপাধি হিসেবে নির্বাচন করা। সাইয়েদুন নাস, মানবজাতির নেতা নাম রাখা। একই একই অর্থবোধক হওয়ার কারণে মহারাজ নাম রাখাকেও হারাম বলা হয়েছে।
যে নামগুলো আল্লাহর জন্য খাস সেসব নামে কোনো মাখলুকের নাম রাখা বা কুনিয়ত রাখা হারাম, যেমন আল্লাহ, আর রহমান, আল হাকাম, আল খালেক ইত্যাদি। তাই এসব নামে কোনো মানুষের নাম রাখা সমীচীন নয়। পক্ষান্তরে আল্লাহর নামসমূহের মধ্যে যেগুলো শুধু আল্লাহর জন্য খাস নয়, বরং সেগুলো আল্লাহর নাম হিসেবেও কুরআন হাদিসে এসেছে এবং মাখলুকের নাম হিসেবেও এসেছে, সেগুলো নাম দিয়ে মাখলুকের নাম রাখা যেতে পারে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।